আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভিলেজ ব্লগে। আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি this village name
Lower Cento.
will visit some village today.
Okay.
Okay, so আমরা now we back with back camera. আমার ইংলিশ এত ভালো না, বাট আপনাদেরকে আমি দেখাবো এই যে অসাধারণ একটি সুন্দর গ্রাম। জাস্ট বিলিভও করতে পারবেন না কি জোস দেখতে। ওয়াও, এই যে গ্রাম, এই গ্রামের এটা একটা ছোট্ট একটি বাড়ি, দেখুন সামনে আপেল গাছ, এ হলো মেঠো পথ। Okay, let's go. So you are now our travel guide today, okay?
Okay.
Okay. হ্যাঁ, can you tell me about this village, any interesting fact? If you want, you can speak, you know?
I don't know about this village. I don't know. <laughs>
Oh, <laughs> so you also new for me, right?
Yeah.
So তাকে নিয়ে আমি গ্রাম ঘুরতে আসছি, অথচ সেও জানে না, because আমরা কিন্তু পারো থেকে অনেক দূরে আসছি, মোর দেন 40-45 কিলোমিটার দূরে, যেখানে আমরা এই গ্রামগুলো দেখব। এখানে this is apple tree, right?
Yeah, apple tree this is.
বন্ধুরা, এই যে দেখুন আপেল গাছ। উফ, I want to taste one apple.
Oh, I'm gonna kill you. <laughs>
<laughs> So look, we have one Bengali song that this type of, and she name is Shabnur. There have one movie song, তুমি একটা চোর আমি একটা চোর।
তুই একটা চোর, আমি একটা চোর।
Yes.
<laughs> Wow.
<laughs> So it's mean thief, you know.
Okay, उसको चोर चोर you know, yeah, so we gonna हम लोग ना आज चोरी करेंगे আপেল।
<laughs> Chor, yeah. Oh. <laughs>
গ্রামে ঘুরতে এসে আমরা আপেল চুরি করব। মজা করতেছি, কারো পারমিশন না নিয়ে ভিন্ন দেশে এসে এমন কোনো কাজ করবো না যাতে আমার দেশের মান সম্মান ক্ষুণ্ণ হয়। আমি একজনের কাঁধে কিন্তু অনেকজনের মান সম্মান এখানে কি করে বেরি করে, এটা একজন ট্রাভেলার হিসেবে আমি জানি। জাস্ট মজা করতেছি আপনাদের সাথে। আমরা ক্যামেরাটা ব্যাকে নিই। Wow, what is doing?
I don't know. Uncle, gach bidil toto ina.
ওরা আঙ্কেল বলতেছে, দেখতেছেন এরকম কথা।
Hey, this is for fencing. That, yeah, out there.
Fencing, yeah,
Hey, okay. <laughs>
you he looking so handsome, you call uncle.
Yeah, uncle.
ওরা তো দেখতে অনেক গিয়া ওনারা আঙ্কেল বলতেছে।
Yeah, uncle. He's uncle. <laughs>
I remind you, don't call me uncle. <laughs> Oh my God. Wow.
What a beauty.
Yes. ভুটানের গ্রাম, মাশাআল্লাহ, আমার দেখা সবচেয়ে সুন্দর গ্রাম এটি। ফুল ভিডিও ইউটিউবে গিয়ে 4K-তে দেখবেন, এখানে ক্রপ হয়ে যাবে 1:1 রেশিও করতে গিয়ে। Come here,
Okay.
you tall. So if you want see full video, go YouTube.
Okay.
You say
Hey. <laughs> What?
if you want to see full video, go YouTube.
If you want to see full video, go to YouTube.
Yes, name Ruhan Vlog.
Name Ruhan Vlog.
Yes.
Okay.
<laughs> বন্ধুরা, ইউটিউবে গিয়ে 4K-তে দেখবেন, 1:1 রেশিওতে ফেসবুক টিকটকে দেখে মজা পাবেন না।
Oh.
আপনি চিন্তা করেন বড় স্কেলে 4K-তে ভিডিও, ওয়াও। কোনো এডিটিং করবো না এখানে, জাস্ট আপনাদেরকে র ভিডিও দেখাবো। আজকে গ্রামের ভিডিও হতে যাচ্ছে অনেক লম্বা এবং অনেক মজাদার। তো চলেন আমরা এই পাড়া থেকে বের হয়ে অন্য একটি পাড়ার দিকে রওনা দিই। Rufiz aunty, what is this?
Yes.
The
This is called titipate. Yeah.
titipate, it's look like you know the ganja.
No, this is not ganja.
No, I yes, this is, I see.
No, this is not ganja.
This is not ganja.
No ganja this is.
Oh, it's smell very good.
Smell very good. Yeah.
Oh my God. Wow, এটা তো খুব দারুণ Saint. This tree name? Wow, titipati.
Titipate. This is called titipate. So when we are suffering from cough and cold, na, we used to smell this one.
হ্যাঁ, Caffeine.
Yeah.
Oh, wow,
<laughs>
কত ধরনের বৃক্ষ আল্লাহ তাআলা তৈরি করে রাখছে, চিন্তা করুন।
Okay.
Wow, I like that smell. Caffeine cold. Medicine. Which medicine?
For cough and cold.
Ah, herbal, yes. Wow, hi Lofi. বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি একটা জায়গায় এসেছি যেখানে কিনা ওরা চাষাবাদ করতেছে। আমি আপনাদেরকে দেখাই, কিছুটা দেখতে আমাদের দেশের মতো। দেখেন, এখানে ট্রাক্টর দিয়ে সে জমি মানে এটা কি বলে, হাল চুইতেছে, আর ওইদিকে মহিলারা কিন্তু ধান রোপণ করতেছে। দেখুন, এখানে ছেলে মেয়ে পুরুষ মহিলা উভয় মিলে কাজ করে, মানে কোনো ভেদাভেদ নেই। প্রচুর শব্দ ট্রাক্টরের। যাই হোক, আমরা আরো একটু পাড়াতে যাই, গিয়ে দেখি কিছু ছোট ছোট জিনিস আপনাদেরকে তুলে ধরা দরকার, যেগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখানকার কৃষি জীবনযাপন লোকজন কেমন হয়ে থাকে। ওয়াও বন্ধুরা, গ্রামের ব্লগ করতে এসে এখানে দেখি দুইজন কৃষি মহিলা খাবার খাচ্ছে, মনে হয় কি করতেছে। চলেন কথা বলি। হ্যালো, thank you. সে মনে হয় চা অফার করতেছে। You are in lunch, right? Okay.
Yeah, come sir.
What is this? হ্যাঁ, আলু বুখারার মতো। How much 1 kilo? হ্যাঁ,
Salary.
সালাবি। সেও বলতে পারছে না। You don't speak also English, right? No English. Okay.
English
তারা ইংরেজিতে কথা বলতে পারতেছে না, এখন যে তাদের সাথে ভাব বিনিময় করবো সেটা কিভাবে করবো বলেন। তবে দেখেন একটা জিনিস, এই হলো এখানকার মরিচ ক্ষেত। চাষি বলতে কিন্তু তারা এখানে তারা কাজকর্ম করে এখন দুপুরে লাঞ্চ করতেছে। পরিবেশটা দেখতেছেন? Wow.
아, 마시냐?
What are you say?
So she was saying, they two will get beautiful looks in the YouTube channel.
Ah. Ah, you come. Come. You translate. Come here, come here. <laughs> আমি ওরে ডাইকা আনতেছি, আমি ট্রান্সলেট করতে হবে, তাদের সাথে কথাবার্তা আমাদের বুঝতে হবে। এখন তারা ইংরেজি বুঝে না। এখানে দেখা যাচ্ছে দুজন
Kona YouTube zo na sa ru na nga chi. Aya aya nga chi ga alu nyuke YouTube zo ya aya. School.
স্কুলের বাচ্চারা এখানে স্কুল থেকে আসছে মনে হয় ওদেরই।
다 차 YouTube zo. 저 나왔다 샤.
Okay, thank you coming.
감사.
Yeah.
응. 레짐도 안 나.
What is this?
응.
This is plum.
안나 레짐도.
Plum.
Yeah, not plum.
Not plum?
This is peach, peach.
Peach.
Yeah.
응.
Okay. How much 1 kilo this?
Kilo igajire mama.
깜지.
La.
Oh. Ruhan Vlog.
Rohan. Rohan Vlog.
English alugi.
তারা দেখতে যেতেছে।
니 alugi English 아마 마시.
Is this food name?
Tea, tea, Suja.
Tea, tea with Suja.
응, 어자 어자.
Suja. Oja.
Tea with Suja.
ngaja.
Ngaja.
Naja.
Ngaja means milk tea.
Milk tea. Okay.
응, 갑제.
And this
하나.
This is khabje.
khabje.
Zao, zao, this is zao.
Down. Muri.
Muri.
Yeah, this is called muri.
응.
Can I sit there?
Mm.
응. 하나, this is zao coco.
<laughs>
Okay. এই হলো এখানকার কৃষিদের সাথে আমার বসে আড্ডা দেওয়া, তাদের সাথে কথাবার্তা।
응.
You eating only, you don't offer me.
응.
Oh my god, this is not good.
Oh, sorry. <laughs> She offered me to eat rice.
<laughs>
<laughs>
Can I eat?
응.
Which one good?
레짐이
This one?
레짐 다 세상에.
Lejum bese saloro.
This one, right?
<laughs> Anza.
Okay.
English 나 katela ma 레짐 세상에.
Yeah.
English na ya.
Oh, you know, I'm just wait.
빠까가 사서
Okay.
Pakala salo.
빠까 네팔이 뭐.
La.
빠까 사람이 네팔이.
Okay.
응. 근데 인디언 게 뭐.
Ana dia ashim.
Okay, আমি খেয়ে দেখি।
tiba aji ba fa nonje ayo aya.
Ba nga ja ta thom na.
che nonje so ya. Jable
তাদের সাথে খাবার খেয়ে দেখি কেমন হয়।
아마기 보이모 제.
How much 1 kilo? Is it sell them?
아시 아마기 보이라.
Kilo lo gaje le.
Wow.
Eh. Not for sale this.
Oh, no.
Only for eating.
Oh.
아바 무려 친지 아바 니 두면나.
Mm.
아바 콩니 두면나 징메.
এটা মনে হয় আলু বোখারা সম্ভবত। এত মজা লাগতেছে বলার বাহিরে।
사니고 주죠.
Wow.
Tasty. Yummy.
Yummy, so tasty.
왜 아마 보여 되니 랩.
What she say?
랩.
<laughs> Do you want to stay as her son?
응.
Mm.
아마기 바짜스.
Amaka bachal. <laughs>
아마기 바짜 보게모.
I told him I want all time stay in Bhutan.
We are very happy.
Yeah.
We are happy to meet you, no?
They are?
Yeah.
Oh, thank you. I'm also so happy.
So they are giving you a company.
Yeah. You eat all everything. <laughs>
Za. Zana, za.
Okay, thank you.
<laughs> Chizana, baby.
গ্রামে ঘুরতে এসে কৃষকদের সাথে মেশা, তাদের লোকাল খাবার খাওয়া,
예비 상 네, 삼지 미나와테.
Kim no milo.
এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি।
그 레짐 다 샤로기 바곰비.
ভাই, আমি গ্রামের ছেলে, গ্রামের মাটির ঘ্রাণ আমার শরীরে,
바타나 라베도 가끔씩 뭐. 아티바 데. 응.
আমার ভালোই লাগে, যেটা বলতে খুব এনজয় করি আমি এই বিষয়গুলো।
하다 고세접 세게 와 서먹어. 응.
It's so good and so tasty.
야, 럭키니도 감사합니다.
মরিচ ক্ষেতের পাশে বসে কৃষকদের সাথে লাঞ্চ করা এক অন্যরকম অনুভূতি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি।
나 마음도 안 계키롱
What is name?
나 마음도
Her
Huh?
안 계키롱 살람 살라비.
name?
Angi giminga chimo slab de.
린첨.
Rithom.
린첨.
Rinchen Om.
Rinchom.
응, 응,
Rinchen Om.
Rinchen Om.
Yeah.
응.
Rinchen Om. And she?
어무.
Dojom.
Dojiom.
응, 응, 응.
Dojiom Rinchom. Ah, how older?
네, 응.
Angi lo kam chas.
안겔로 가테티노.
<laughs>
Huh?
덴치 덴게 나 네, 죽주리게.
68. Yeah.
Ah,
68.
죽주리게.
68, you are strong. You look, I am 20, I'm just
응. 죽주리게 랍.
68.
응.
68.
응.
Wow, 68 বছর সে মানে এখানে কাজ করতেছে, মানে খেতে কাজ
Angi amchi juru ramsame dori julo.
근데
করতেছে, মানে এটা ভাবা যায়।
<laughs>
And she 32, but you look like 20.
응. 아이.
Me che ta do 20 zum be thome lo.
대치가 대치 아니로.
<laughs> Okay.
Your age, she is asking your age.
My age 20.
응.
<laughs>
Why you are like
무조건 가게 배 그러고.
Okay, 25.
에, 인데야.
Yes.
치 누추에 된데 뭐 아심.
<laughs> আমি আমার বয়স কাউরে বলতে চাই না। You don't understand?
누추.
your small brother?
Yeah.
She is saying.
Ah, thank you, thank you so much.
잠동아.
Huh?
지야.
Chia, chia.
자.
Do you want to drink cha?
정칸을에 자.
Give little bit.
<laughs>
간달루니 ते फोप मिनु काया।
সে কি বলতেছে, কিসে দিবে?
फोप मिनु ले।
চা দেখি।
मिनु फोप मिनु।
No cup.
Okay, no worry.
Have cup.
Okay.
Cup मिनु।
Okay, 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 no need.
Cup मिनु।
Thank you. Say cup নেই এখানে।
क्या तू ले भी कप मिनु ते।
Okay, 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 thank you. <laughs> Oh my God. তো okay guys, bye. So I am so happy to meet you. Thank you.
Tell them Karinche.
কাডিনছে কাডিনছে। ওকে, আমরা ইয়াসিয়া ইয়াসিয়া, it mean
Tell them Yasinya. Oh. I'm going now.
I am going now. Okay.
Karinche amma aje.
কাডিনছে আম্মা আছে। আল্লাহু আকবার, কি কইতেছে নিজেও জানি না। ওয়াও,
YouTube na thya na jubala.
কি বাতাস চারিদিকে, কি শান্তি।
Tanya. Thya thya gara.
কি বলতেছে ওরা? Bye bye.
Phone ye aje. YouTube.
Yeah.
Come.
Yeah, Facebook and YouTube.
Yeah.
Yeah, yeah, yeah. তাদের মোবাইলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসি। ওকে, এই গ্রামটা ভিজিট করতে এসে দেখি একজন কৃষক কাজ করতেছে। হঠাৎ করে আমি আমার গাড়ি থামালাম যে না, ওনার সাথে একটু কথা বলে দেখি। Hello brother, can we talk 2 minute? You don't understand English? সে ইংরেজিতে কথা বলতে পারে না, বাট সে কাজ করতেছে এখানে তার জমিনের পাশে। ওখানে দেখুন ধান ক্ষেত লাগানো, এবং পরিবেশটা যদি দেখায় আপনাদেরকে, এই হলো গ্রামের মেটো পথ, এখানে হলো যে ধান ক্ষেত। ওয়াও, আমরা গ্রামের এই পথটা ধরে একটু হাঁটি, কার বাসা জানি না, বিনা দাওয়াতে মেহমান হয়ে চলে যাই, এই একটু মজা। বাট এই ভিলেজগুলো না মানে অন্যরকম একটা সুন্দর লাগতেছে কেন জানি। ইউরোপ, এশিয়া, আফ্রিকা সহ বিভিন্ন উপমহাদেশ ভ্রমণ করছি, বাট কিসের শব্দ হচ্ছে এখানে, কেন জানি আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে। সাপ টাপ আছে নাকি জানে। ওয়াও, দেখতেছেন?
প্রত্যেকটা বাড়িতে কিন্তু এখানে আপেল গাছ, বিভিন্ন ধরনের ফ্রুট। এই যে দেখুন, ধান ক্ষেতের পাশে মানে চারিদিকে ফুল উঠে রয়েছে। এটা কি ফুল বলে কে জানে। দেখুন, ওয়াও, এটাতে উড়ে উড়ে চলে যায় এগুলা। মাশাআল্লাহ।